আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আমাদের বাইতুন-নূর সালাফিয়্যাহ মডেল মাদ্রাসাটি গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার একদম প্রত্যন্ত এলাকায় অবস্থিত। আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা টোটাল ৫০ জন, যার মধ্যে প্রায় ২০ জন আবাসিক এবং ৩০ জন অনাবাসিক। শিক্ষার্থীদের বেতন বাবদ আয় ১৫,০০০ টাকা, আবাসিক খরচ বাবদ আয় ২০,০০০ টাকা এবং মাসিক অনুদান ৫,০০০ টাকা। টোটাল ৪০,০০০ টাকা আমাদের মাসিক আয় এবং টোটাল খরচ শিক্ষকদের বেতন বাবদ ৩০,০০০ টাকা, আবাসিক খরচ বাবদ ব্যয় ৩০,০০০ টাকা এবং দুস্থ এতিমদের জন্য ব্যয় ৫,০০০ টাকা। টোটাল ব্যয় ৬৫,০০০ টাকা। অর্থাৎ প্রতি মাসে আমাদের ঘাটতি ২৫,০০০ টাকা। যেহেতু আমাদের প্রতিষ্ঠানটি প্রত্যন্ত এলাকায় অবস্থিত, এ কারণে আমাদের শিক্ষার্থীরা পর্যাপ্ত বেতন এবং আবাসিক খরচ চালাতে পারে না। এ কারণে আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন, উক্ত প্রতিষ্ঠানে আপনাদের মাসিক অনুদান দিয়ে আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ।